নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE 24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্ত্রিসভায় বরাক উপত্যকা থেকে বিধায়ক কৌশিক রাই ও কৃষ্ণেন্দু পাল স্থান পেয়ে বরাকে আসায় বিপুল সংবর্ধনার জোয়ারে ভাসলেন মন্ত্রী কৌশিক রাই ও কৃষ্ণেন্দু পাল। কুম্ভের গ্রাম থেকে দলীয় কর্মীদের বিশাল বিশাল মিছিল মন্ত্রীদের শিলচরে নিয়ে আসার পথে খাসপুর শালগঙ্গা দুর্গাবাড়ির সম্মুখে তাঁদেরকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানান বিজেপি উধারবন্দ মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী, সাধারণ সম্পাদক উমাশঙ্কর ভট্টাচার্য, কিষাণ মোর্চার সভাপতি নির্মল কুমার রায়, মৃণাল ভট্টাচার্য। পরে মন্ত্রীদের গাড়ির উধারবন্দ হাসপাতাল রোড পৌঁছলে সেখানে তাদেরকে হাসপাতাল রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সম্বর্ধনা জানান স্বরূপ দত্ত, রিঙ্কু দাস, রঞ্জিত বণিক, রাজেশ রায়। উধারবন্দ থেকে নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরো খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।